আজ আমরা তুলনা করব দুটি বিশাল ধর্মের, হিন্দু এবং খ্রিস্টান। আমরা জানব তাদের মূল বিশ্বাস, ইতিহাস, উপাসনা, উৎসব এবং নৈতিক শিক্ষা। এই ভিডিওতে আপনি জানবেন কিভাবে এই ধর্ম মানুষের জীবনকে প্রভাবিত করে। শেষ পর্যন্ত দেখুন, কারণ আমরা ছোট ছোট গল্প ও উদাহরণের মাধ্যমে প্রতিটি বিষয় সহজভাবে বোঝাবো। হিন্দু ধর্ম বিশ্বের সবচেয়ে প্রাচীন ধর্মগুলোর মধ্যে একটি। এই ধর্মটি শুরু হয় প্রায় চার হাজার থেকে পাঁচ হাজার বছর আগে। বেদ, উপনিষদ, মহাভারত এবং রামায়ণ এই ধর্মের মূল ভিত্তি। খ্রিস্টান ধর্মের ইতিহাস প্রায় দুই হাজার বছর পুরনো। যীশু খ্রিস্টের জীবন ও শিক্ষা এই ধর্মের কেন্দ্রবিন্দু। পুরো পৃথিবীতে খ্রিস্টান ধর্মের অনুসারী রয়েছে প্রায় দুইশো ষাট কোটি। অন্যদিকে হিন্দু ধর্মের অনুসারী প্রায় রয়েছে একশো বিশ কোটি, যার নব্বই শতাংশ মানুষ ভারতে বসবাস করে, বাকি দশ শতাংশ মানুষ অন্যান্য দেশে বসবাস করে। খ্রিস্টান ধর্মের বেশিরভাগ মানুষ বাস করে আমেরিকা ও ইউরোপের দেশগুলোতে। সবচেয়ে মানুষ বাস করে আমেরিকা ও ব্রাজিলে। ধর্ম বহু দেবদেবী বিশ্বাস করে। ব্রহ্ম, বিষ্ণু, শিব প্রধান দেবতা। এখানে জীবনচক্র, পুনর্জন্ম এবং কর্মফলের উপর গুরুত্ব। খ্রিস্টান ধর্ম একেশ্বরবাদ বিশ্বাস করে। যীশু খ্রিস্টকে ঈশ্বরের পুত্র হিসেবে মানা হয়। মানুষের মৃত্যু আসে অনুগ্রহ ও বিশ্বাসের মাধ্যমে। এই ধর্মে পুনর্জন্ম নেই। মৃত্যুর পর মানুষ স্বর্গ বা নরকে যায়। আর হ্যাঁ, এরপর কোন দুটি ধর্মের পার্থক্য নিয়ে ভিডিও করব কমেন্টে বলে যাবেন। এদের পবিত্র গ্রন্থ বেদ, উপনিষদ, ভগবত পুরাণ, মহাভারত, রামায়ণ। এগুলোতে ধর্ম, নৈতিকতা, জীবন দর্শন ও আচার পদ্ধতি বিস্তারিত আছে। খ্রিস্টানদের পবিত্র গ্রন্থ হলো বাইবেল, যা পুরাতন ও নতুন নিয়মে যিশুর জীবন ও বিশ্বাস অন্তর্ভুক্ত। বিশ্বাস আছে জন্ম, মৃত্যু ও পুনর্জন্ম। ভালো কাজ করলে ভালো ফল, খারাপ কাজ করলে খারাপ ফল। খ্রিস্টান ধর্মে মানুষের মৃত্যু হলে স্বর্গ বা নরক, মুক্তি আসে ঈশ্বরের অনুগ্রহ ও ঈশ্বরের মাধ্যমে। উদাহরণ দিয়ে বললে হিন্দু গল্পে কর্মফল ও পুনর্জন্মের গুরুত্ব দেখানো হয়। খ্রিস্টান ধর্মে ভালো কাজ ও বিশ্বাসের মাধ্যমে মুক্তির শিক্ষা পাওয়া যায়। হিন্দুরা মন্দিরে পূজা করে হিন্দুরা মন্দিরে পূজা করে, ঘরে ধ্যান ও যোগ করে। এছাড়াও যজ্ঞ, তপস্যা, উপাসনা গুরুত্বপূর্ণ। খ্রিস্টানরা চার্চে প্রার্থনা করে, বাইবেল পাঠ করে এবং সাক্রামেন্ট পালন করে, যেমন বাপ্তিস্ম ও কমিউনিয়ন। এখন প্রতিদিনের জীবনে ধর্মীয় নীতি মেনে চলা গুরুত্বপূর্ণ। হিন্দুদের প্রধান উৎসব হোলি, রথযাত্রা, জন্মাষ্টমী। এই উৎসবগুলো সামাজিক ও ধর্মীয় মূল্যবোধ বহন করে। খ্রিস্টানদের প্রধান উৎসব ক্রিসমাস, ইস্টার। ক্রিসমাসে যিশুর জন্ম উদযাপন করা হয়, ইস্টারে তার পুনর্জন্ম স্মরণ করা হয়। হিন্দু ধর্ম শেখায় সত্য, অহিংসা, ত্যাগ, ধ্যান ও যোগ। এটি মানুষের মন, দেহ ও আত্মার উন্নতির জন্য। খ্রিস্টান ধর্ম শেখায় ভালোবাসা, দয়া, ক্ষমা, সততা, মানবিক মূল্যবোধ এবং ঈশ্বরের বিশ্বাস অত্যন্ত গুরুত্বপূর্ণ।
হিন্দু ধর্মে একটা গল্প আছে, ভালো কাজ করলে পুনর্জন্মে ভালো ফল। খ্রিস্টান ধর্মে একটি গল্প আছে, যিশুর শিক্ষা অনুযায়ী মানতে ক্ষমা ও ভালো কাজ গুরুত্বপূর্ণ। এই গল্পগুলো ধর্মীয় শিক্ষা ও সহজভাবে বোঝায়। আপনি কোন ধর্মের অনুসারী কমেন্টে বলে যাবেন, আর আপনার ধর্মের সম্পর্কে অভিজ্ঞতা শেয়ার করুন। নিচে কমেন্ট করুন এবং ভিডিওটি শেয়ার করুন। ধর্মে শেখায় ভালোবাসা, ক্ষমা, দানশীলতা, সততা, সত্যবাদিতা। প্রতিটি ধর্মে সমাজকে ভালো পথে পরিচালিত করতে আসে। আমরা যদি একে অপরের ধর্মকে সম্মান করি তাহলে পৃথিবীতে শান্তি আসবে। আজকের ভিডিওটি শুধু তথ্যভিত্তিক ছিল, কোনো ধর্মকে ছোট বা বড় করার উদ্দেশ্য নয়। কমেন্টে জানাও কোন তথ্যটি তোমার সবচেয়ে ভালো লেগেছে, আর ভালো লাগলে ভিডিওটি শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।